আইসা যান, লইয়া যান তাজা তাজা গরমা গরম মুলা, মুলা, মুলা। খাইবেন একদিন, চাইবেন না কোনোদিন। চা লইয়া যান, চা, ঠান্ডা ঠান্ডা চা, পানি মিশানো দুধ দিয়া চা। দেখেন, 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 আমার কাছে হরেক রঙের মূলা আছে। আছে অন্য কারো কাছে এরকম হরেক রঙের মূলা? একটা গোলাপি আর একটা কালা, কত সুন্দর সুন্দর মূলা। বাট মূলা তো সাদা রঙের হয়। ওই বেডি, তুই কিছু বুঝোস? এটা জেনজি মূলা, এটা হরেক রঙের মূলা। বাট এটা তো একটা হলুদ কালার আর একটা সবুজ কালার। ওই, এ মূলা কার? আমার। মূলা আমার, তাই আমি এটারে যে কালার কমু এটা সেই কালারই। তুই ওটা মানতে বাধ্য। যদি নিতে মন চায় নেন, নাহলে বাগেন এখান থেকে। এরকম করলে আপনার দোকানে কোনো কাস্টমারই আসবে না। হ্যাঁ, আইসে আমার দোকানদারি শিখাইতে। এই মূলা, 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 লইয়া যাও মূলা, তাজা তাজা মূলা। একদিন খাইবেন, 10 দিন পাকবেন। হ্যালো, আমি হলাম পেঙ্গুইন দেশের রানী। আমি খালি খাই পানি, ঠান্ডা ঠান্ডা জমা জমা বরফওয়ালা পানি। তা তো ঠিক আছে, কিন্তু আপনি ঠাডা পড়া গরমের মধ্যে এমন কম্বল জড়াই আছেন কেন? উরে, আমার সারা বছরই ঠান্ডা লাগে, কার্তিক মাসে আমার কাঁথা লাগে, বুঝছেন নি? হ্যাঁ, বুঝছি। আপনার কাছে কি কি আছে? এ ধরেন যে আলু, বেগুন, টমেটো, গাজর, পানি কদু, মিষ্টি কদু, শসা, পেঁপে, ফুলকপি, বাঁধাকপি, লাউ, কুমড়া, সিম, মটরশুঁটি, পালং শাক, পুঁই শাক, লাল শাক, কালা শাক, এত কিছু আছে? না, নাই। আমার কাছে বাঁধাকপি, পটল, শালগম, বিট, বরবটি, লাউ, কাঁচা কলা, কুমড়া, তারপরে মনে করেন যে চাল কুমড়া, টমেটো, চেরি টমেটো, কচু, মানকোচা, কচুরমুখী, কচুরলতি, শসা, গাজর। ও, এতগুলো আছে? না, তাও নাই। মূলা শাক, সরিষা শাক, কচু শাক, পালং শাক, ঢেঁকি শাক, ডাঁটা শাক, পুঁই শাক, তিসি শাক, চোর শাক, ডাকাত শাক, পেঁয়াজ শাক, মটরশুঁটি শাক। আচ্ছা, আচ্ছা, এগুলো আছে? জি না, তাও নাই। তাহলে আছে এটাই কি? যে আপনার কাছে নাই সেগুলো বলতেছেন কেন? মাই মুখ, মাই ইচ্ছা। খালাম্মা, আছেটা কি সেটা বলেন, দয়া করেন আমারে। মূলা আছে, মূলা নিবেন? একদিন খাইবেন, 10 দিন পাকবেন। এগুলা মূলা না, গাজর। মাত্র না বললেন মূলা। যখন জানেনই তো এক কথা বারবার বলতেছেন কেন? হুদাই ভিডিও লং হয়ে যাইব। না মানে, এগুলা মূলা দেখে তো মনে হয় না। আপনি মানুষ? হ্যাঁ, দেখে তো মনে হয় না।
আপা আপা, এই সস্তা মুলা আলি সস্তা মুলা না খাইয়া আসেন আসেন, আমার ঠান্ডা ঠান্ডা চা খায়া মাথাটা গরম কইরা যান। শুনেন, মানুষের মতো দেখতে থাকা না মানুষ, ওনার চা খায়েন না, উনি ড্রেন থেকে পানি উঠে এনে চা বেচে, বুঝছেন? দূর ছাতার মাথা, আমি কিচ্ছু নিব না। এই তুই না আমার কাস্টমার গুলা খাইতেছস। আমি একজন আল্লাহর বান্দা হয়ে আল্লাহর গোলাম রে খাই না, এমন কলঙ্ক আমার উপরে দিয়েন না। কথায় কথায় হাদিস ঢুকাই নিয়ে আসুস কেন? এটা হাদিস? যদি একটু ইসলামের পথে চলতি তাহলে বুঝতি এটা হাদিস না রে, এটা হাদিস না। এই যে চাওয়ালি, আপনার কাছে চা আছে? আছে, কিন্তু আমি জম্বিরে বেচি না, মানুষরে বেচি। কারণ মানুষরে বলদ বানানো অনেক সহজ। মানুষের উল্টা পাল্টা যাই খাওয়াই দেয় মানুষ কিছু মনে করবো না। জম্বিরে আবার যদি বেঁচে যায় তো আমি বেচুম না, আপনি যান। আসেন আসেন জম্বি আপা, আসেন, মূলা শরবত বানাই দিই, ভালোই লাগবো খাইতে, খেয়ে যান। ওই তুই আমার কাস্টমার নিয়ে যাইতেছিস কেন? তুই তো বেচবি না, এর জন্যই তো নিলাম। রে হালুয়া, আমি কইলাম আর হয়ে গেল। তুই তো কস আমি তোর কথা সিরিয়াস নেই না, এখন সিরিয়াস নিলাম, এখানেও বিপদ। তুই চাস কি আসলে? আমি আসলে তোরা চাই। কি? হ্যাঁ, আইসে বামন হয়ে চাঁদ ধরতে আইসে। তোর কয় টাকা ইনকাম হয় একদিনে? কয় টাকা পাস? আমি কেন তোর প্যারা নিতে যাবো? আরে আরে আছে মোটামুটি টাকা পয়সা, খারাপ না। তাতে আমার কি, আর দুজনে মিলা টাকা পয়সা ভাগযোগ করে নিবানি। টাকা পয়সা ভাগযোগ যদি হয় চলে চলে, টাকা পয়সা কেনা যায়। যদিও তোর মাথায় তো চুল নাই, গামছা দিয়ে ঢাইকে রাখোস, ওই ক্লাই নিবানি, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, হাফ টাকা দিয়ে দিস। 70% দিয়ে দেবো। তুই এতদিন কইছিলি ভাই? আয় ভাই বুকে আয়। আমি এতদিন ধরে ফকিন্নির মতো ঘুরতেছি। আমি কাজে অফিসের রাস্তা চিনে বলে দেবো।